পঞ্চগড়বাসী মোনাফিকদের মাথা খারাপ হওয়া শুরু হয়েছে, ওদের ভেতরে যেন গাত্রদাহ শুরু হয়েছে। কারণ ইসলাম যদি কোনোভাবে আগামীতে এই দেশে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসে, মোনাফিকদের সব মোনাফিকই এই দেশে বন্ধ হয়ে যাবে। এই জন্যই তারা উঠে পড়ে লেগেছে, যেভাবেই হোক ইসলামকে ঠেকানো লাগবে। ওদের সাথে সাথে আমার মতো মাথা মোটা টুপিওয়ালারাও যোগ দিয়েছে। বলে না কেন? সব টুপিওয়ালার কথা বলছি না, এক শ্রেণীর মাথা মোটা টুপিওয়ালারা যারা দেড় দশকে হাসিনার পাশ হেঁটেছে, হাসিনা পালা মাত্রই আবার আর একটা দলের উপর ভর করে ওদের পাঁচাটা শুরু করেছে। ফতোয়া বাজির ওরা জায়গা পায় না, এক একজন যেন ফতোয়ার ডিলার হয়ে গিয়েছে। ওনারা ফতোয়া দিচ্ছে অফেনে ইসলামী দলগুলির বিরুদ্ধে। বলে না কেন? ওদের ভোট দেওয়া যাবে না, ইমান নাকি থাকবে না। আদর্শ এই মাথা মোটা টুপিওয়ালা, এই মাথা মোটা মোনাফেকরা এমন এমন দলের সাথে ঐক্য করেছে যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে যারা চায় না। অথচ এই মাথা মোটা মোনাফেকরা ওদের সাথে কয়েকটা সিট পাবার আশায় ঐক্য করছে এবং ওদের পক্ষে ফতোয়া দিচ্ছে, আর যত বিপক্ষে ফতোয়া সব ইসলামী দলগুলোর বিরুদ্ধে। সামান্য কয়েকটা সিট পাবার আশায় আপনি ইসলামী দলগুলোর সাথে ঐক্য করলেন না, এমন এমন মানুষদের সাথে, দলের সাথে আপনি ঐক্য করলেন যাদের ইমানও নেই, আকীদাও নেই। বলেন বলেন, ইমানও নেই, আকীদাও নেই। আবার ওনারাই দাবি করে ওনারা নাকি আহলে হক। ওনারা কি আহলে হক হলে এরকম ইমান বিক্রি করতে পারে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী বলছে, খালিফা মানসুর ডাক দিলেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে, আপনি আজ থেকে আমার রাষ্ট্রের বিচারকের দায়িত্ব পালন করবেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, খালিফা মানসুর, আপনার রাষ্ট্র চলে আপনার মন মতো, আপনার বানানা সংবিধান দিয়ে এই রাষ্ট্রের বিচারকের দায়িত্ব আমার দ্বারা পালন সম্ভব নয়। আপনার রাষ্ট্র যদি আল্লাহর কালাম দিয়ে চলতো, অবশ্যই এ রাষ্ট্রের বিচারকের দায়িত্ব আমি পালন করতাম। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন অস্বীকৃতি জানালেন, তিনি যখন নাকচ করে দিলেন, খালিফা মানসুর বসেছিল না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার পর্যন্ত করেছেন। বলেন না কেন? তাকে কারাগারে রেখেছেন, কি পরিমাণ জুলুম অত্যাচার টর্চার করেছেন।
সব শেষে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তারা বিষ পান বিষ পান করে পর্যন্ত মেরে ফেলেছেন। বলেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম জীবন দিয়েছে, এরপরও বাতিলের সাথে আপোষ করেনি। আর আপনি নিজেকে আহলে হক দাবি করেন, কয়েকটা সিট পাবার আশায় এমন এমন দলের সাথে আপনি দালালি শুরু করেছেন যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না, কোরআন সুন্নাহ ভিত্তিক দেশটা চলবে, দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই চায়, ওরা চায় না। বলেন, আমাদের মাঝে মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ নেই, তিনি সেই সময় যদি জালিমদের সাথে আপোষ করতেন তার কেউ দীর্ঘদিন জেলখানা রাখতে পারত, চিকিৎসার নামে তারে কেউ মেরে ফেলতে পারত। বারবার তার কাছে যাওয়া হয়েছে, তাকে বলা হয়েছে অন্তত জামাতি ইসলাম ত্যাগ করেন, আপনি নিজে একটা ইসলামী দল করেন, সারা দেশের সব সাহায্য সহযোগিতা আমাদের পক্ষ থেকে থাকবে। আল্লামা সাইদি যদি জালিমদের সাথে আপোষ করত, অন্তত অকালে তারে এইভাবে দুনিয়া ত্যাগ করা লাগতো না। চোখের সামনে কত নজির। আহলে হক দাবি করেন, যাদের পক্ষে ফতোয়াবাজি করেন তারা কারা এদেশের মানুষ জানে না জানে না? আরো জোরে। আপনার তো ফতোয়াবাজি হবার কথা ছিল যে দল চাঁদাবাজি করে, যে দল তার দলীয় নেতৃবৃন্দকে ঠেকাতে পারে না, যে দল ইসলামী শরিয়া বিশ্বাস করে না, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র চলবে যে দল চায় না, যে দলের স্লোগান হলো মৌলবাদদের ঠেকাও, এদের ভোট দেয়া জায়েজ নেই, হারাম হারাম। এই ফতোয়া এটা হবার কথা ছিল না? বলেন না কেন ভাই? ওনাদের ফতোয়া কি এটা হয়েছে না?